নেপাল পর্যটন বিভাগের একটি স্লোগান আছে, তোমার নেপাল দেখা পূর্ণ হবে না যদি না তুমি পোখারা না দেখো। আমরা আসছি নেপালের কাঠমান্ডু থেকে পোখারা। পোখারা থেকে বিশ্বের দীর্ঘতম একশো চল্লিশ কিলোমিটার সারিবদ্ধ হিমালয় পাহাড়ের সারি দেখা যায়। পোখারাকে মাউন্টেন ভিউ এর শহর বলা হয়। এখান থেকে অন্নপূর্ণা ও মাছের লেজের মতো দেখতে মৎস্য পুছরে পর্বত শৃঙ্গ দেখা যায়, যা বিশ্বের চারটি পর্বত শৃঙ্গের একটি। আমরা ভোর চারটায় উঠে রওনা দিলাম, কারণ প্রথম দিকে না গেলে মূল সৌন্দর্যটা দেখা যায় না। এই রাস্তার পাশ দিয়ে তো এই যে আলো জ্বলতেছে এগুলোই তো, বুঝছেন না? তাই চোখে ঘুম ঘুম ভাব নিয়ে চলে এলাম এই শরণকোট ভিউ পয়েন্টে। পোখারার শরণকোট পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় ভিউ পয়েন্ট, যেখান থেকে পর্বতমালার অপূর্ব দৃশ্য, পোখারা ভ্যালি ও ফিওয়া লেক দেখা যায়। শরণকোট পোখারা থেকে পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার পাঁচশো বিরানব্বই মিটার উচ্চতায় অবস্থিত। আমরা খুব ভোরে আসার কারণে প্রথম দিকে ভিউগুলো তেমন বুঝতে পারিনি, তবে যত সময় যাচ্ছিল ততই সৌন্দর্যগুলো ফুটে উঠছিল।
আমি আপনাকে বলি, কারণ আমরা যে অংশ থেকে দেখতেছি।
যে যার মতো করে ইচ্ছে মতো ছবি তুলে রাখছি স্মৃতির ডায়েরিতে রেখে দেওয়ার জন্য। দেখুন তাপমাত্রা আছে কত, পোখারা তেরো ডিগ্রি, তেরো ডিগ্রি তাপমাত্রা, ঠান্ডা কিন্তু বেশ ঠান্ডা, এই কারণে আপাতত ঢেকে রাখছি। এখন আছি যেটাকে বলে অন্নপূর্ণা বেস ক্যাম্পের যে যেখানে যায়, যেখান থেকে দেখা যায়, আমরা পোখারা থেকে এই দৃশ্যগুলো উপভোগ করছি। পোখারা এখানে আমরা শুধু আমাদের গ্রুপ না, অনেক গ্রুপ, দেখুন অনেক লোকজন আসছে। এই যে সবার এক আকর্ষণ যে এই সূর্য উদয়ের সময় এই দৃশ্যগুলো দেখবে। আর অল্প অল্প বোঝা যাচ্ছে, এতক্ষণ কিন্তু সেটাও বোঝা যায়নি, আস্তে আস্তে আলো হচ্ছে আর এগুলো বোঝা যাচ্ছে। যত আলো হবে তত এটা সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকবে, আলো হচ্ছে সৌন্দর্য বাড়ছে। এই একটা ওইটাই ওইটাই মানে এই মুহূর্তে ওইটাই চা।